আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। আজকেও নতুন একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে নতুন টপিকে আপনাদেরকে একটা বাস্তব অভিজ্ঞতা এবং কিছু বাস্তব ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। যে ভাইয়েরা আমাকে প্রশ্ন করতেছেন নতুন সৌদি আরবে আসবেন, ফুড ডেলিভারি করবেন, তাদের জন্য বেশি উপকার হবে এবং কি সৌদি আরবে অবস্থান করতেছেন, কাফালা হবেন, কাফালা হয়ে কাজ করবেন, তাদের জন্য অনেক উপকার হবে, মানে নতুনদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে। আজকে আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করবো। আজকের ভিডিওতে রবিউল ভাইকে আনছি। রবিউল ভাই এখন বর্তমানে আমাদের শরিকাতে আছে। আমাদের শরিকাতে আসার আগে বাংলাদেশ থেকে যে শরিকাতে আসছে ওনার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করবে যে ওনার সাথে যে যে জিনিসগুলো করছে সৌদি আরবে, আসলে যে বাস্তবতাটা কি জিনিস, ওই জিনিসটা রবিউল ভাই থেকে জানতে পারবেন ইনশাল্লাহ। তো আমি আপনারা আমার ভিডিওগুলোতে আসলে আমি এমন তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি না যে তথ্যের দ্বারা আপনার ক্ষতি হবে বা আপনার লস হবে, এমন তথ্য দেওয়ার চেষ্টা করি না। কারণ হচ্ছে আমি আমার বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করি বা যে ভাইদেরকে ভিডিওতে আনি ওই ভাইদের বাস্তব অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি, যেন আপনি যেন প্রতারিত হওয়ার আগে সচেতন হতে পারেন। এই জিনিসটাই আমি সবচেয়ে বেশি ফোকাস করি। আমার দ্বারা যেন কারো উপকার না হলেও, উপকার দরকার নাই, কারো উপকার আমি করতে পারবো না, ঠিক আছে, আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয় এতটুকু আমি চেষ্টা করি, বা আমার কথার দ্বারা কারো যদি উপকার হয় সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, সেটা আপনার থেকে কিছু পাই না পাই এটার বিনিময়ে অত ভালো কিছু হয়তো পেতে পারি, ঠিক আছে। তো আজকে রবিউল ভাইয়ের কাছে যে জিনিসটা আমি জানতে চাইবো, রবিউল ভাইয়ের কাছে জানতে চাইবো যে বাংলাদেশ থেকে আপনারা যারা নতুন ফুড ডেলিভারিতে আসবেন, আর রবিউল ভাই তো বাংলাদেশ থেকে সরাসরি ফুড ডেলিভারি ভিসাতে আসছেন, ফুড ডেলিভারি ভিসায় আসার পরে আপনার এক্সপিরিয়েন্সটা আপনি এক্সপ্লেন করেন যে আসলে নতুনদের প্রশ্নের মানে নতুনদের জন্য অনেক উপকার হবে আমি মনে করি আর কি।
জি। না, আমাকে দেশ থেকে আসার সময় বলছিল যে যে মানে ফুড ডেলিভারি কাজের কথা বলেই নিয়ে আসছে আমাকে। তারপর বলছে যে এই টার্গেট হলে এ- এতটুকু একটা বেসিক স্যালারি, তারপর টার্গেটের কম হলে দশ রিয়াল করে কাটানো, তারপর গ্যারামা খাইলে এগুলা শরিকা দিবে, কোম্পানি দিবে, এ, আমাদের দেওয়া লাগবে না। তারপর যে রাস্তাঘাটে চলার সময় কোনো দুর্ঘটনা ঘটলে ওটা শরিকা দিবে, কোম্পানি দিবে না। কিন্তু যখন সৌদি আরবে আসছি, সরাসরি এই ফেস করতেছি, তখন দেখতেছি সবকিছু নিজের কাছে নিজের।
না, ওটার আগে আমি জানতে চাই যারা যে শরিকা মানে ফুড ডেলিভারিতে নতুনই আসতেছে বাংলাদেশ থেকে ভিসা নিয়ে, তো তারা তো এজেন্সির মাধ্যমে আসতেছে, ঠিক আছে, তো আপনি তো এজেন্সির মাধ্যমে আসছেন, এজেন্সির মাধ্যমে আসার পরে আপনার সাথে কথা কাজে কি মিল ছিল কিনা?
না, ওইটাই বলতেছিলাম যে কথা কাজে মিল নাই। যে
মানে এজেন্সি আপনাকে বলবে একটা, হবে আরেকটা, ঠিক আছে।
হুম।
যেমন আপনার সাথে আপনি আপনি কিন্তু সৌদি আরব আসার পরেও ক্ষতিগ্রস্ত হয়েছেন যে আগের যে যে কোম্পানিতে আসছিলেন, আসার পরে এখন আপনি আমাদের শরিকাতে কাফালা হয়েছেন, ঠিক আছে।
হুম।
তো কাফালা হওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার লস হয়েছে, ঠিক আছে না? আপনাকে কি করছে, সাপ্লাইতে আনছে, সাপ্লাইতে এনে ওই শরিকাতে তারা কাফালা করাইছিল। কাফালা করানোর পরে আপনার কাফালা খরচটা বেড়ে গেছে। সৌদি আরবে কিন্তু প্রথম কাফালা দুই হাজার রিয়াল লাগে, দ্বিতীয় কাফালা চার হাজার, তৃতীয় কাফালা ছয় হাজার, এভাবে কিন্তু বাড়তে থাকে।
হ্যাঁ।
এগুলো হুকুমার সিস্টেম, আপনি হুকুমার বাইরে কোনো কিছু করতে পারবেন না।
তো সাপ্লাইতে আসলে আপনি এরকম প্রতারিত হবেন যে আসলে যেমন আপনি এখানে আসছেন, এখানে আসার পরে আপনি কাফালা হইতে আপনার অতিরিক্ত টাকা লাগছে, আর লাগছে না, লাইসেন্স আছে, লাইসেন্স থাকার পরেও আপনার অতিরিক্ত টাকা লাগছে, ওই যে আপনার কাফালার পরিমাণটা বেড়ে গেছে।
অবশ্যই।
তো আপনি ওইখানে ছিলেন যে ওখানে কি আপনাকে মানে যেটা বেসিক কোনো বেতন নাই, এখানে টার্গেট না হলে বেসিক কোনো বেতন নাই সরি ফুড ডেলিভারিতে টার্গেট লাজিম আপনাকে দিতে হবে।
হ্যাঁ,
তো যে ভাইরা আমাকে বলেন যে ভাই আপনারা গেলে আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি করে আপনারা এত হাজার রিয়াল স্যালারি পাইবেন, এরকম কিছু না। এখানে আপনাকে লাজিম টার্গেট দিতে হবে, লাজিম আপনাকে সিস্টেম মানতে হবে। সিস্টেম বুঝেন তো, ফুড ডেলিভারি শরিকার সিস্টেম, মেন শরিকা থেকে কিতার শরিকা থেকে একটা সিস্টেম মহাসাসাগুলোকে দিয়ে দেয়, লজিস্টিক সার্ভিসগুলোকে দিয়ে দেয়। এই লজিস্টিক সার্ভিসগুলোকে আপনাকে ঘন্টা দিতে হবে, ঘন্টা যদি না পড়ে তখন আপনার বেতন আসবে না। এবং ঘন্টার পাশাপাশি আপনাকে টার্গেটও দেয়। এখন যে আমরা যে কিতায় আসছি, আপনিও তো এখন কিতায় কাজ করবেন কালকে থেকে, তো কিতায় কাজ করবেন, কিতাতে আপনাকে টার্গেট দিচ্ছে কয়টা?
তিনশো ষাট।
হ্যাঁ, তিনশো ষাট। তিনশো ষাটে আপনাকে স্যালারি দিবে কত? চব্বিশশো রিয়াল।
চব্বিশশো।
চব্বিশশো রিয়াল, তিনশোর উপরে গেলে ওগুলা পার অর্ডার হিসাব করে দিবে। কিন্তু এখানে আবার ঘন্টা আছে, আপনি কিন্তু পাঁচ ঘন্টায় এই যে বিশটা মারি ফেললে হবে না, আপনাকে এই যে দশ ঘন্টা আছে, দশ ঘন্টা আপনাকে ফিল আপ করতে হবে মাস্ট, ঠিক আছে না?
হ্যাঁ,
তো আপনার যদি ঘন্টা যদি মিসিং হয় ওখানে ক্রস আসবে, ক্রস মানে আপনার রুলস যে রেগুলেশন গুলো আছে ওগুলোতে ক্রস আসবে। তো ক্রস আসলে আপনাকে মেন শরিকা থেকে কিন্তু মাইনাস দেখাবে, হয়তো গ্রামা দিব, আরো নানান রকম সমস্যা দেখা দিবে, ঠিক আছে। আপনি হাঙ্গারে কাজ করছেন এর আগে, হাঙ্গারের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করেন।
হাঙ্গারে ফার্স্ট যে শরিকা ছিলাম ওই শরিকায় আমাদের টার্গেট ছিল চারশো পঞ্চাশটা। তো আমাদেরকে চারশো পঞ্চাশটা বলছে বারো ঘন্টায় এই টার্গেট হয়ে যাবে সেইগুলো বলছিল, কিন্তু দেখা যায় যে একটা সময় আমরা তলব মারি কিন্তু আমাদের টার্গেট হচ্ছে না, কিন্তু আমাদেরকে এমনভাবে প্রেশার দেয় যে পনেরো ঘন্টা ডিউটি করতে হবে লাজিম, এরকম টার্গেট হোক বা না এই অবস্থা আর কি।
তো মানে এই কথাটা শেয়ার করার অর্থ হচ্ছে যে আমি আপনাদেরকে বলি যে ভালো কোনো শরিকা ছাড়া কাফালা হইয়েন না। ভালো শরিকা ছাড়া যদি কাফালা হন তাহলে আপনার অনেক ঝামেলা হবে, মানে কষ্ট করবেন। যেমন অনেক কাজ করছে, টার্গেটও দিছে, কিন্তু স্যালারি পায় না ঠিক মতো, কারণ শরিকা ছিল খারাপ, যে যে লজিস্টিক সার্ভিসে ছিল ওই শরিকাটা বেতন দিত না ঠিক মতো। তো অনেক ভাই আমাকে অনেক বেশি রিকোয়েস্ট করে ভাই একটা ভালো শরিকার সন্ধান দেন। তো আসলে ভাই অনেকেই বলেন যে, আবার অনেকে আমাকে দেশ থেকে স্ক্রিনশট পাঠায় যে ভাই এই শরিকাটা কেমন হবে। এই শরিকাটা আমি জীবনেও বলতে পারবো না, কারণ হচ্ছে আমি আপনাদেরকে প্রায় উত্তরটা দিই, কারণ এগুলো হচ্ছে ব্যাঙের যেরকম ছাতা হয় না বৃষ্টি হইলে রাস্তার আশেপাশে অজস্র ব্যাঙের ছাতা হয়ে যায়, এই লজিস্টিক সার্ভিসগুলো এরকম। এখন কোন কোন শরিকার স্যালারি কেমন দিবে, নিয়ম কানুন কেমন, এগুলো আমি বলতে পারবো না। যারা ওই শরিকাগুলোতে কাজ করে, আপনি যে শরিকাতে আসতেছেন আপনি খোঁজ খবর নেন ওই শরিকাতে আপনার পরিচিত কেউ আসেনি বা যার মাধ্যমে আসতেছেন তার সাথে ভালোভাবে স্টাম্প করেন বা কথা কাজে যেন মিল থাকে এরকম মানে সাক্ষী প্রমাণ রাখেন, ওভাবে আসেন। আমাকে প্রশ্ন করেন, আমি আপনাদের এই উত্তরটা কখনোই দিতে পারবো না বা শরিকাটা কেমন। আমি যে শরিকাতে কাজ করি ওই শরিকার উত্তর আমি দিতে পারবো, স্যালারি কেমন দেয়, বেতন দেয় কিনা ঠিক মতো, কোনো ঝামেলা করে কিনা, এই জিনিসটা আমি বলতে পারবো। বা আমার আশেপাশে যে ভাই বারাদারেরা কাজ করে, যেমন একটু উদাহরণ দিই, যেন উনি আরেক শরিকাতে কাজ করতো, ঠিক আছে, উনি ওনার শরিকাটা আপনাদেরকে বলতে পারবো। আপনি যদি ওনার শরিকাতে আসেন তো ওটা জানতে পারবেন, আপনি যদি আমার শরিকাতে আসেন আপনি ওটা জানতে পারবেন। আপনি যে শরিকাতে আসতেছেন ওই শরিকাটা আসলে আমি বলতে পারবো না কেমন কেমন কি, কারণ হচ্ছে আরব জাতি আপনারা যতটা ভালো মনে করেন অতটা ভালো না। এটা জিনিস মাথায় রাখিয়েন, এই সৌদি আরব আল্লাহ রাসুলের দেশ, এখানে কিন্তু আবু জাহেলও ছিল। এখানে মানে নিয়ম এসছে অনিয়ম বেশি হয় বর্তমানে, মানে লক্ষ লক্ষ শ্রমিকের বেতন তারা খায়, একটু চিন্তা করে না, একটুও চিন্তা করে না, আপনার শ্রমিকের বেতন তারা খেয়ে ফেলে। আর এর মাঝে আছে দালাল, দালালেরা আপনাকে বলবে রাত হয়ে যাবে দিন, বলবে দিন হয়ে যাবে রাত। বাস্তবতাটা হচ্ছে এটা। যে কোনো কাজ করেন বুঝে শুনে হন। আপনারা সৌদি আরবে অবস্থান করতেছেন, কোনো কাজ পাচ্ছেন না, কাফালা হয়ে কাজ করবেন, ফুড ডেলিভারি করবেন, এই কাজে আসার আগেও ভালোভাবে ডিসিশন নেন, ভালোভাবে সুইচ করেন যে আমি এই কাজ করলে আমার জন্য ভালো হবে কিনা, বা আমার এই কাজের কোনো ফিউচার আছে কিনা, এই কাজ করে কিছু করতে পারবো কিনা। মাথায় একটু টার্গেট রাখেন যে ভাই আমি মাথায় টার্গেট নিয়ে কাজ করেন যে আমি একটা লাইফে একটা জিনিস করবো, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। কোনোরকম যদি যে বলেন যে না ভাই আমি ফুড ডেলিভারি করে আমার পরিবার সংসার চালাবো, এই কোনোরকম করতে করতে দেখা গেছে যে দিনগুলা শেষ, তখন আর আপনিও কিছু করতে পারবেন না, আর ওই ফ্যামিলিকেও সাপোর্ট দিতে পারবেন না, নিজে আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে। আজকে এই আপডেটটাই দেওয়া, রবিউল ভাই রবিউল ভাইয়ের আপডেটটাই দিল, এক্সপিরিয়েন্সটা শেয়ার করলো। ফুড ডেলিভারি করার আগে আপনারা সচেতন হন, তাহলে বিপদে পড়বেন না। তো এই ভিডিওটাই শেয়ার করা, আপনাদের সাথে নেক্সট টপিকে নেক্সট টপিকে কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।